ভালো আছেন? কিছু আপনারা ঈদর গিফট দিব। এই সামানগুলা নিয়ে আপনারা ঈদের দিন সকালে খাইবা। সেমাই, এরপরে তেল, ময়দা, মুরুগে কটা এক পিস মুরুগ আছে লগে প্রত্যেকের লাগে। এগুলা দেওয়া হয় Generous Hearts United Foundation র পক্ষ থেকে, লন্ডনের একটা সংস্থা। আর আজকে আপনারা নয়া একটা বাজার করবা, এই বাজারটা হইল কি দশ টাকায় বাজার করবা। এগুলো আমরা ফ্রি দিয়ার না, আপনারা দশ টাকায় দিব। মানে দশ টাকায় আপনারা অতটা লইয়া যাইতা গিয়া পারবা না নি? আচ্ছা, দশ টাকায় বাজার করিয়া পুরা ব্যাগ ভরিয়া আপনারা লইয়া বাইর দিয়ে গিয়া ঈদের দিন খুশি করিয়া খাইবা। ঈদের আনন্দ সবে মিলিয়া খাইতাম না নি আমরা? অনেকজনে আমরা ওদিন পাই আর একজন উপাস থাকি তৈব নি হইতো না।
জি না,
সবে মিলিয়ে আমরা কিতা করতাম, ঈদের আনন্দ পাইতাম, খুশি পাইতাম গিয়া।
আনন্দ করতাম,
বাজার করছো তুমি?
জি।
আচ্ছা আচ্ছা, খুশি নি?
জি।
পাইছো নি? বাজার করছো তো? আচ্ছা আচ্ছা, যাও। পাইছো নি তুমি? আচ্ছা, হইছে, যাও গিয়া, যাও, শেষ। ওয়ালাইকুম সালাম। খুশি হইছো তো? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ভালো আছো নি? পাইছো নি মাল? তুমি ঈদের দিন খাইও, যাও। পাইছো নি মাল?
জি জি।
খুশি হইছেন তো?
জি।
আচ্ছা আচ্ছা,
জি।
পাইছো নি?
জি।
তুমি কিতা করবাতে? কোন দিন?
কালকে সকালে ঈদের দিন।
ঈদর দিন। ঈদর দিন খাই। হ্যাঁ, আচ্ছা, পাইছো নি?
জি।
আচ্ছা, ঈদর এগুলা দিয়া ঈদর দিন কিতা করবা? দেশ ফিটা কিতা করবা বানাইও এগুলা দিয়ে? হ্যাঁ, আচ্ছা, যাও। পাইছো নি? আচ্ছা, দোয়া করছো নি?
জি।
আচ্ছা, এগুলা দিয়া কিতা করবা?
ঈদের খুশি করবো খাইমু।
ঈদর দিন খাইবা নাই? আচ্ছা, আমার খুশি হইছো নি? পাইছো নি মাল?
জি, পাইছি।
আচ্ছা, ঈদর দিন খাইও গুলা
ও ঈদের দিন আল্লাহর হুকুমে দেখুন সকলে বেরিয়া ফুরিয়া
খাইন জানি, দোয়া করবা। হ্যাঁ, পাইছো নি আপনি?
জি হুজুর, পাইছি।
আচ্ছা, দোয়া করবা। পাইছো নি মাল?
জি জি।
আচ্ছা, দোয়া করিওতে গুলা খাইবাই নি?
আচ্ছা জি। জি।
কোন দিন খাইবাই?
ঈদের দিন।
আচ্ছা, খুশি হইছো নিতে?
জি জি।
আচ্ছা, এগুলা ঈদর দিন গিয়া খাইবা।
জি জি।
আচ্ছা, খুশি হইছো নিতে? দোয়া করিও।
আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Generous Hearts United Foundation এর পক্ষ থেকে সকলকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে শেষ রমজান, গরিব অসহায় মানুষদেরকে ঈদের খাবার দেওয়া হয়েছে। এই বছর আমরা ব্যতিক্রমী একটি উদ্যোগ গ্রহণ করেছি যে দশ টাকায় ঈদের বাজার, এই স্লোগানকে সামনে রেখে আমরা প্রত্যেকটি পরিবারকে এক প্যাকেট ময়দা, তেল, সেমাই, চিনি এবং একটি মোরগ ঈদের খাবার হিসাবে উপহার দিয়েছি। আলহামদুলিল্লাহ। ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান ব্রাদার জিলুমিয়ার মাধ্যমে এই খাবারগুলো দান করা হয়েছে। আল্লাহ যেন প্রত্যেকের ডোনেশনকে কবুল করেন। ঈদের আনন্দ সকলের সাথে যেন আমরা ভাগাভাগি করে নিতে পারি। ঈদের আনন্দে যেন সবাই শরিক থাকে, সামিল থাকে এবং যে সকল ভাই বোন ফাউন্ডেশনের মাধ্যমে ডোনেশন করেন, সাহায্য সহযোগিতা করেন, আল্লাহ যেন প্রত্যেককে জাযায়ে খায়ের দান করেন, সুস্থ রাখেন। আল্লাহুম্মা আমিন।